কত নাটক জানো রে পরী, কত নাটক জানো। পরীর নাটকে সবাই দিশেহারা। পরী যে কত ধরনের নাটক জানে সেটা কল্পনার বাইরে। দুই হাজার বাইশ সালের একত্রিশে ডিসেম্বর সে একটি নতুন আলোচিত খবর প্রকাশ করলেন যে তিনি আর রাজের সঙ্গে থাকবেন না। আবার সব জল ঘোলা, সারা পৃথিবী ব্যাপী, সারা মিডিয়া ব্যাপী সবাই পরীকে নিয়ে শুধু টানা হেঁচড়া। এই পরী এই বছরেই বিয়ে করলেন, এই বছরেই বাচ্চা জন্ম দিলেন, আবার এই বছরেই বিচ্ছেদ ঘটালো। আসলে পরীর লাইফটা কি? পরী কি আসলে এটা নিয়েই চলবে? হ্যাঁ ভিউয়ার্স, পরীর এই জীবন ওই জীবন সব জীবন নিয়ে এবং বর্তমান জীবন হচ্ছে বদলে গেল পরীমনি। আসলে পরী কতটুকু বদলে গেল সেই বিষয়ের উপর কিছু গল্প এখন আপনাদের সামনে শেয়ার করব। বদলে যাওয়ার গল্পে পরীমনি। স্বামী শরীফুল রাজের সঙ্গে দাম্পত্য জীবনে টানা পড়েনের মধ্যেই সুখবর দিলেন ঢাকাই সিনেমার আলোচিত অভিনেত্রী পরীমনি। চলো বদলে যাই নামে নতুন সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে পাওয়া যাবে তাকে। এক ফেসবুক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন পরীমনি। পরীমনি ডেইলি কুষ্টিয়ার আলোকে গতকাল সোমবার সন্ধ্যায় বলেন, গল্পটা শুনেই ভালো লেগে যায়, তাই পরিচালকের সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছি। আমার কেন জানি মনে হয়েছে এমন একটি গল্পই আমি বেশ কিছুদিন ধরে খুঁজছিলাম। বদলে যাওয়ার এই গল্পকে সবাইকে ভাবাবে। আমিও এমন একটি গল্পের শুটিং শুরুর অপেক্ষায় রইলাম। সিনেমাটি পরিচালনা করবেন আবু রায়হান জুয়েল। মুক্তির অপেক্ষায় থাকা পরীমনির আরেকটি সিনেমা অ্যাডভেঞ্চার অব সুন্দরবন এর নির্মাতাও তিনি। জুয়েল ডেইলি কুষ্টিয়ার আলোকে বলেন, এক তরুণী এক তরুণের জীবনের সংগ্রামের গল্প নিয়েই সিনেমার গল্প শুনে এক বাক্যে রাজি হয়েছে পরীমনি। প্রধান দুই চরিত্রের একটিতে পরীমনি থাকছেন, অপর চরিত্রে কে থাকছেন এখনও তা চূড়ান্ত হয়নি। তবে এইটুকু জানিয়ে রাখলেন যে ফেব্রুয়ারি মাসে বাকি শিল্পীদের নাম ঘোষণার পাশাপাশি ছবির সংশ্লিষ্ট সবকিছু আনুষ্ঠানিকভাবে জানাবেন। আর জুলাই আগস্টে শুটিং শুরু হবে। মুক্তির অপেক্ষায় থাকা শিশুতোষ চলচ্চিত্র অ্যাডভেঞ্চার অব সুন্দরবন এর প্রচারের ব্যস্ত সময় পার করছেন পরীমনি। সিনেমাটি বড় পর্দায় আসছে বিশে জানুয়ারি। শিশুদের ভ্রমণের গল্প নিয়ে মোহাম্মদ জাফর ইকবালের উপন্যাসে রাতুলের রাত রাতুলের দিন অবলম্বনে নির্মিত হয়েছে সিনেমাটি। অনুদানের ছবিটি চিত্রনাট্য করেছেন জাকারিয়া শৌখিন। এতে আরও অভিনয় করেছেন অশিস খন্দকার, আবুল কালাম আজাদ, কোসি খন্দকার, হুরাইরা তানভীর সহ বিশ জন শিশু শিল্পী। এবার আসা যাক পরীমনির ব্যক্তিগত জীবন নিয়ে।
মা হওয়ার পরে পরীমনির দিনগুলো একেবারে বদলে গিয়েছিল। সন্তান স্বামীর বাইরে আর কোনো জগতই ছিল না তার। কদিন পর পর ছেলের ছবি পোস্ট করতেন ফেসবুকে। কখনো ছেলের এক মাস, কখনো দুই মাস উদযাপন করে প্রায়ই ফেসবুকে ছবি পোস্ট করতেন তিনি। হঠাৎ নতুন বছর শুরুতে বিচ্ছেদ ঘিরে সমালোচনায় আসেন এই তারকা। এর মধ্যেই চলে আসে নতুন বছর, কিন্তু ছেলের কোনো ছবি ভক্তদের সঙ্গে ভাগাভাগি করছিলেন না। অবশেষে প্রায় এক মাস পর ছেলেকে নিয়ে ফেসবুকে ফিরলেন পরীমনি। এই যে একত্রিশে ডিসেম্বর তিনি যে একটি বার্তা দিলেন যে তিনি আর রাজের সঙ্গে থাকবেন না এবং রাজেরকে ডিভোর্স দিবেন, তার সন্তানকে নিয়ে তার বাকি জীবন পার করবেন, কেন এত নাটক করলো? কি হয়েছে পরীমনির? শোনা গেছে পরীমনি এই পর্যন্ত প্রায় পাঁচ থেকে ছয়টা বিয়ে করেছেন। আসলে রাজের সঙ্গেও কি তার সংসার থাকবে? কারণ নতুন করে আরেকটি খবর এসেছে যে রাজ এবং পরী একসঙ্গে দুবাই যাচ্ছেন। তাহলে তো বোঝা যাচ্ছে যে তাদের লাইফে আবার সেই ফিরে এসেছে। আমরাও দোয়া করি যে তার আর যেন বিয়ে না হয়, নতুন ছেলে এসেছে, ছেলেকে নিয়ে সে যেন খুব শান্তিতে এবং ভালো মতো দিন যাপন করে। কারণ একটা মানুষের ব্যক্তিগত জীবন যদি সোশ্যাল মিডিয়ায় বারবার ভাইরাল হয়, সেই মানুষের আর অস্তিত্ব থাকে না। কারণ কি জানেন, মানুষ পচে গেলে তার কোনো আর দাম থাকে না। কারণ এখন সুন্দর চেহারা আছে, চামড়া চকচক করে, এখন তার দাম আছে, কিন্তু কদিন পরে আর দাম থাকবে না। কারণ একটা মানুষ বারবার না, একবার না, বারবার যদি একই ভুল করে তাকে আর কেউ মূল্যায়ন করে না। মিডিয়া জগতে এমনিই প্রত্যেকটা মানুষ এখন নেগেটিভ মাইন্ডে নেয়, কারণ মিডিয়া জগতের নায়িকারা নাকি ভালো না, মিডিয়া জগতের ব্যক্তিরা নাকি ভালো না, তাদের ব্যক্তিগত জীবন খুবই কুলুষিত। তাই পরীমনিকে রিকোয়েস্ট করব, যা করেছেন সবই করেছেন, সবই অতীত, কিন্তু নতুন করে আর নতুন নাটক করেন না। এই যে একটি সন্তান হয়েছে, কি সুন্দর ফুটফুটে সন্তান, এই সন্তানকে নিয়ে বাকিটা জীবন রাজের সঙ্গেই থেকে যান। আর যদি নতুন করে আবার কারোর সঙ্গ নিতে চান, তাহলে আমি মনে করব আপনার লাইফে আরো বড় ধরনের ধ্বংস চলে আসবে।